জেনে অবাক হবেন, বাংলাদেশের সবচেয়ে অভিজাত এলাকা হিসেবে পরিচিত গুলশানে এখনও চলে বৈঠা চালিত নৌকা। হাতির ঝিলের ওয়াটার ট্যাক্সি নয়, গুলশানের বৈঠা চালিত এই নৌকায় এক পাড় থেকে আরেক পাড়ে যেতে ভাড়া লাগে মাত্র পাঁচ টাকা, যা কয়েক বছর আগেও ছিল মাত্র দুই টাকা।
এখন আপাতত পাঁচ টাকা নিচ্ছেন, আগে দুই টাকা নিচ্ছেন, বহুত দিন দুই টাকা নিচ্ছেন।
লেকের এক পাশে অভিজাত ও বিত্তশালীদের আবাসস্থল বলে খ্যাত গুলশান, অপর পাড়ে কড়াইল বস্তি। লেকের দুপাড়ের জীবনযাত্রার মানের তফাত আকাশ পাতাল হলেও জীবিকার তাগিদে বস্তি থেকে গুলশানে যেতে কিংবা গুলশান থেকে কড়াইল বস্তিতে আসতে অনেকেই বেছে নেন নৌকা। এই পথে যাতায়াত শুধু সস্তা নয়, বাঁচে সময়ও। তিরিশ মিনিটের পথ পাড়ি দেওয়া যায় মাত্র তিন মিনিটে।
আর আমরা সবাই জীবিকা নির্বাহের জন্য ওই পার যাই। আর আমরা যদি ওদিক দিয়ে যাই আমাদের অনেকটা ব্যয় হয়, অনেক অর্থ ব্যয় হয়ে থাকে। প্রায় ওই দিক দিয়ে গেলে আমাদের প্রায় তিরিশ টাকা করে ব্যয় হয়।
গুলশান ও কড়াইল বস্তির মধ্যবর্তী লেকটিতে নিয়মিত চলে নৌকা দিয়ে পারাপার। মহাখালী গুলশান সড়ক থেকে বউবাজার, জামাইবাজার, গুলশান বনানী লিংক রোডে যাওয়ার সবচেয়ে সহজ উপায় হল নৌকা। রিকশায় যেতে তিরিশ বা চল্লিশ টাকা খরচ হলেও নৌকায় যাতায়াতে খরচ হয় মাত্র পাঁচ টাকা। সেই সাথে পাওয়া যায় গ্রামীণ পরিবেশের আমেজ।
এখানে আসলে আপনার একটু একটু অন্যরকম প্রাকৃতিক ন্যাচারাল পরিবেশ মনে হয়। এখানে আপনারা আসবেন, দেখে ঘুরে যাবেন।
সকাল থেকে রাত পর্যন্ত দুই শিফটে বৈঠা হাতে যাত্রী পারাপার ও ভ্রমণ করান চোদ্দ জন মাঝি। লেকে আছে মোট সাতটি বৈঠাচালিত নৌকা। এক পাড় থেকে অন্য পাড়ে যেতে ভাড়া লাগে মাত্র পাঁচ টাকা। আর নৌকায় ঘুরতে চাইলে অল্প টাকায় চুক্তিও করা যাবে তাদের সাথে।
পোলাপান আছে না, শখে ঘুরতে আসে যে এখানে নৌকা আছে, ঢাকা শহর, একটু ঘুরে আসছে। কত শখের মানুষের শেষ আছে।
গুলশান মহাখালী থেকে কড়াইল বস্তিতে যাওয়ার কয়েকটি রাস্তা থাকলেও পায়ে হেঁটে যেতে সময় লাগে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা, আর রিকশা ভাড়া চল্লিশ থেকে একশো টাকা। তাই এখানকার বেশিরভাগ মানুষ যাতায়াত করেন নৌকা দিয়ে। নয় বছর আগে একটি সংঘর্ষে ঘাটটি বন্ধ হলে গত তেইশ সালের ডিসেম্বরে ঘাটটি পুনরায় চালু হয়। কড়াইল বস্তিবাসীরা ঐতিহ্যগতভাবে এক দশকেরও বেশি সময় ধরে এসব নৌকায় চলাচল করেন। আধুনিকতা এবং ঐতিহ্যের মেলবন্ধন ঘটেছে এই লেকে। ভ্রমণ পিপাসুদের জন্য বৈঠাচালিত নৌকা ব্যস্ত যানজটের এই শহরে এনে দিয়েছে গ্রামীণ স্বাদ।
অনেক দিন যাবত এই ঘাট বন্ধ ছিল, এখন আবার এই কয়েক বছর ধরে চালু হয়েছে। আল্লাহর রহমতে ভালোই লাগে নৌকা দিয়ে যাতায়াত করা, মানুষের খরচও কম লাগে, যাতায়াত ভাড়া কম লাগে। কেউ কেউ ঘুরতে আসে, অনেক জায়গা থেকে দেখতে আসে, আবার এনে ভিডিও করে, ছবি করে, খুব ভালো লাগে।